আসসালামু আলাইকুম। সাই এডুকেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ তাসনিমুর রহমান তোহা A I automation mentor হিসেবে আছি। তো আপনাদের সঙ্গে আমি আলোচনা করব AI Automation কি, এর করণীয় কি, এর কাজ কি, এ দিয়ে আমরা কি উপকৃত হব কি অপকৃত হব। আপনারা যদি এই ফুল সেটটি আপনারা দেখেন তাহলে AI Automation সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং সাই এডুকেশনের পাশেই থাকবেন। চলুন আমরা আমাদের ভিডিও শুরু করি। আর আমার পরিচয় এর আগে একটাতে দিয়েছি, এটাতেও দিয়ে দেই। আমি হলাম একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, একজন গ্রাফিক্স ডিজাইনার এবং তার সঙ্গে আমি একজন ভিডিও এডিটর। তো আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন এবং সাই এডুকেশনের মাধ্যমে আপনাদের সঙ্গে আমাদের এই ক্লাসগুলো নিয়ে চলতে থাকবে ধারাবাহিকভাবে।